বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দুটো সেরা সেরা ইঞ্জিন দেখাবো, একটা হলো কামা, একটা হলো রেটো। আর এই সাইডে দেখুন একটা নতুন কামা রয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ হলুদ কালারের নতুন কামা রয়েছে। আর এই লাল কালারের, এই গোল্ডেন কালারের বডি, এইরকম কামা তো আপনারা দেখেছেন। এটা হলো রেটো ইঞ্জিন, এটা হলো কামা ইঞ্জিন। এই সাইডে রয়েছে দুটো ছোট ছোট ইঞ্জিন। সম্পূর্ণ বিস্তারিত থাকবে ভিডিওতে। অনেক সুন্দর সুন্দর কিছু মেশিন আজ আমি আপনাদেরকে দেখাবো, তাই বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, আজ আমার দর্শক বন্ধুদের কি দেখাতে চলেছেন?
আজকে সেরা দুটো মেশিন দেখাবো, একটা রেট্রো একটা কামা। আজকে ভিডিওতে বেশি মেশিন দেখাবো না, তিন থেকে চারটি
যত কম মেশিন দেখানো যাবে তত মেশিনের ডিটেলস জানা যাবে।
ডিটেলস জানা যাবে।
এখানে আপনাদের জন্য মাত্র চারটে মেশিন সাজিয়ে রেখেছি। আর এই যে দেখুন এখানে দুটো ছোট মেশিন আছে, এই দুটো আমরা লাস্টে জানাবো।
এটা কামা ইঞ্জিন, কামা গিয়ার বক্স, গোল্ডেন কামা, কালার বিভিন্ন রকমের হতে পারে, ঠিক আছে। এটা এটা দশ এইচপি আছে, বারো এইচপি আছে,
আচ্ছা, এইটা কত এসপি?
এইটা আছে বারো এইচপি আছে, এটা বারো এইচপি।
বারো এসপি। আচ্ছা, এই যে হলুদ কালার, শুধু কি কালারই চেঞ্জ হয়েছে না মেশিনের কিছু ফিচার চেঞ্জ হয়েছে?
না, একটু নতুন আপডেট কিছু চেঞ্জ করেছে, গিয়ার বক্সটা ভালো করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
গিয়ার বক্সটা যে এর আগে ছিল লোকাল, এখন গিয়ার বক্সটা কামা করে দিয়েছে, লেখা আছে।
আচ্ছা, এই যে কামা একেবারে খোদাই করে লেখা রয়েছে। আচ্ছা, কত গিয়ারের রয়েছে এটা?
গিয়ার ফাংশন রয়েছে আপনার তিনটি, তিনটি গিয়ার ফাংশন।
তিনটে গিয়ার রয়েছে। আচ্ছা, আমি যদি দর্শক বন্ধুরা আপনাদেরকে গিয়ারগুলো দেখাই তাহলে এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন, এখানে কিন্তু এই যে তিনটে গিয়ার দেওয়া রয়েছে, একটা সামনে, দুটো সামনে একটা পিছনে, তাই তো?
আর চাষি ভাইদের জন্য আর একটা সুবিধা করে দিয়েছে, যেটা অটো ক্লাস করে দিয়েছে, মানে নর্মালি যে কোনো মানুষ চালাতে পারবে।
হ্যাঁ, অটো ক্লাস। আচ্ছা, এই অটো ক্লাসের সুবিধা কি অসুবিধা কি?
সুবিধাটা বলতে অনেকজন হয়তো ক্লাস ধরতে পারে না, হুম, অটো ক্লাস আমি দাবাবো গাড়ি চলবে, ছেড়ে দেবো গাড়ি থেমে যাবে,
হ্যাঁ, আচ্ছা, মানে ওটা এক প্রকার ব্রেকেরও কাজ করবে।
ব্রেকেরও কাজ করবে। এই কোয়ালিটিটা খুব ভালো দিয়েছে, এই কোয়ালিটি, এই accelerator pick আপ বাড়ানো কমানোর জন্য গিয়ার ফাংশনে এটা খুব কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা, এটা কি রয়েছে? Pick up, pick up না? আচ্ছা, পিক আপের জন্য দিয়েছে।
হেডলাইট টর্চ লাইট দিয়েছে।
আচ্ছা, টর্চ লাইট তো দিয়েছে। হ্যাঁ,
তার থেকে আর একটা বলি যে আরো একটা ভালো হেডলাইট দিয়েছে, চার হেডলাইট ওয়ালা এল এলইডি।
চার হেডলাইট ওয়ালা এলইডি চারটেই। আচ্ছা, এবার একটু ইঞ্জিনটা দেখবো, পরে আসবো মাইলেজে। আচ্ছা, এবার ইঞ্জিনটা যদি আমার দর্শক বন্ধুদের একটু দেখান।
ইঞ্জিনটা দেখানো বলতে গেলে সেটা বলে দিচ্ছি, হ্যাঁ ইঞ্জিন ইঞ্জিন ক্যাপাসিটি সব সব কিছু ওকে আছে।
আচ্ছা, ইঞ্জিন তো আগের মতোই রয়েছে। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কামা ইঞ্জিন, কামা ইঞ্জিন, কামা গিয়ার বক্স, মানে বারো এইচপি হলে একশো অষ্টআশি হবে, দশ এইচপি হলে একশো ছিয়াশি হবে।
হুম, আচ্ছা,
এই সাইলেন্সারগুলো গোল্ডেন কামাতে গুলো সব জায়গায় খোদাকে লেখা আছে, টেনশন আগের আছে,
হ্যাঁ, এগুলো তো আগের ফিচার্সে রয়েছে, সেগুলো রয়েছে। আর ট্যাঙ্কিটা সেই পুরনো কামার মতো সাইডেই রয়েছে।
সাইডে রয়েছে
আচ্ছা, এটা কি অরিজিনাল কামা না ডুপ্লিকেট?
অরিজিনাল কামা, অরিজিনাল।
অরিজিনাল কামা। আচ্ছা, যেহেতু খোদাই করা রয়েছে দাদা দেখাচ্ছেন, আর বডিতে বা আপনার যদি গিয়ার বক্স যায় সেখানেও একেবারে খোদাই করে রেখেছে। আচ্ছা, এটা মনে হয় সেলফ স্টার্ট রয়েছে না?
হ্যাঁ, সেলফ স্টার্ট রয়েছে। এটাতে আমরা মানে ছত্রিশ মাসের ব্যাটারির গ্যারান্টি দিচ্ছি,
ব্যাটারির গ্যারান্টি ছত্রিশ মাস বলতে তিন বছর।
ছত্রিশ ছত্রিশ তিন বছরের।
কোন কোম্পানি ব্যাটারি দিচ্ছেন?
এটা আমরা দিয়ে থাকি লিপগার্ডটা সব থেকে
লিপগার্ডের তিন বছরের ব্যাটারির গ্যারান্টি রয়েছে শুধু এই ইঞ্জিনটার সাথে।
গ্যারান্টি থাকে, যাতে কাস্টমার যাতে কোনো রকম সমস্যা না পড়ে সেজন্য ভালো মাল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন মাইলেজ দেয়?
এক বিঘা জমি চাষ করতে যে বড় ইঞ্জিন বলে যে তেল বড় খাবে, এটা কোনো কথা না।
হ্যাঁ আচ্ছা
এক বিঘা জমি চাষ করতে ছশো সাড়ে ছশো সাতশোর মধ্যে হবে।
আচ্ছা, আর এই ট্যাঙ্কির ক্যাপাসিটি কেমন আছে?
ট্যাঙ্কি আছে সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার।
সাড়ে পাঁচ লিটার। আর টায়ার কত ইঞ্চি রয়েছে?
টায়ার আছে পাঁচশো বারো, পাঁচশো বারো টায়ার আছে, বড় টায়ার।
পাঁচশো বারো টায়ার রয়েছে, হেভি টায়ার রয়েছে, বড় টায়ার, টিউবলেস টায়ার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর যদি আমি মেশিনের পিছনের চেসিসের কথা বলি বা পিছনের বডির কথা বলি, বডিটাও মনে হয় খুবই শক্তপোক্ত রয়েছে।
হ্যাঁ সত্য।
হ্যাঁ, এখানে একেবারে বডি একেবারে শক্তপোক্ত রয়েছে। আপনারা যদি ট্রলি টানেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে।
সেক্ষেত্রে এটাকে ওটাকে তুলে দিতে হবে, হিজ ঢুকে দিলে ট্রলি টানবে এটা।
আচ্ছা, এখান থেকে ট্রলি টানা যাবে। আর এটা মনে হয় পুরো হার্ড রয়েছে।
হ্যাঁ পুরো হার্ড ডবল করে পাতি দিয়ে আছে আর কি।
আর আর গিয়ার বক্সটা আপনাদেরকে দেখাচ্ছি, নিচের গিয়ারের সাইজটা দেখুন কতটা শক্তিশালী একটা গিয়ার রয়েছে। কামা ইঞ্জিন কিন্তু তার গুণগত মানের জন্য সেরা হয়, তাই তো দাদা?
এটা লম্বাটা অনেকটা চওড়া আছে,
আচ্ছা, আর এই ভ্যান্ডারটা দেখতে পাচ্ছি হালকা একটু নড়বড় করছে।
এটা অনেক টাইট করা নেই না।
আচ্ছা, টাইট করা নাই না? আচ্ছা, কিন্তু এটা কিন্তু অনেকটা হার্ডই আছে, কিন্তু এটা টাইট করা নাই, সেই জন্য একটু নড়ছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
যেটা সঠিক বন্ধুরা সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এ কামা ইঞ্জিন তো অনেক দিন ধরে আপনি বিক্রি করছেন, এর এখন মার্কেট রিভিউ কেমন আছে?
মার্কেট রিভিউ খুবই ভালো। আমার কাছে তো কামাই চেয়ে স্পেশাল পেট্রোল থেকে ডিজেল থেকে কামাটাই বিক্রি করে।
এটা রয়েছে দাদা লাল কামা, তাই তো?
লাল কামা, এটা
আচ্ছা, এবার লাল কামার কি এটার থেকে এটার কি আলাদা রয়েছে?
কিচ্ছু আলাদা না, সবই এক, সেম, সবই এক আছে।
সবই একরকম, শুধু কালারটা চেঞ্জ হয়েছে।
কালারটা চেঞ্জ হয়েছে।
আর আমি একটা চেঞ্জ দেখতে পাচ্ছি, কি বলুন তো?
কি
যেটা হলো এটা সাইলেন্সারটা দেখুন, এটা সাইলেন্সারটা চৌকোনা রয়েছে আর এটা গোল রয়েছে।
এটা ওল্ড মডেল, এটা নিউ মডেল।
হ্যাঁ, আমি সেটাই তো বললাম যে এই ওল্ড মডেলের থেকে নিউ মডেলের এই এই এইটার সাথে এইটার কি পার্থক্য রয়েছে, এবার আপনি কিন্তু ধরতে পারলেন না, ঠিক আছে?
ওই এই এই কিছু সাইলেন্সার চেঞ্জ হয়েছে। তারপরে এটা যেমন ক্লাস ছিল, এটা অটো ক্লাস করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা আপনি যে বললেন কিছু চেঞ্জ করেনি।
নিউ মডেল করলে কিছু না কিছু চেঞ্জ হবে, কিছু না কিছু চেঞ্জ হবে। যেমন ওটা গিয়ার বক্সে লেখা নাই, এটা লেখা আছে।
আচ্ছা, এটা গিয়ার বক্সে লেখা নেই না?
নেই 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 নেই
তাহলে দাদা আপনি কেন মিথ্যে বললেন বলুন?
দিচ্ছি না, এটা যেটা সঠিক সেটা বলেছি। নিউ মডেলের কিছু কিছু ফিচার্স চেঞ্জ করেছে, মালটা মডিফাই করেছে, ভালো আছে, এই হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, মানে এটা অনেকটা আপডেট হয়ে এসছে আর কি।
আপডেট হয়ে এসছে।
আচ্ছা, এটা অনেক আপডেট হয়ে এসছে বন্ধুরা, আপনাদেরকে যদি দেখাই আমি, এই যে উপরের সবকিছু মডেল কিন্তু সেমই আছে, আর একটা চেঞ্জ হয়েছে দাদা, এইটা দেখুন আর এটার এইটা দেখুন।
একটু সামান্য তো গুলো চেঞ্জ হবে, নিউ আপডেট মানে হবে ওটা।
হ্যাঁ, আর ক্লাসেও কিন্তু চেঞ্জ হয়েছে, আর ক্লাসেও অনেকটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ ক্লাসও চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে।
আচ্ছা, এটার দামও জানবো, যেহেতু এটা আর খুললাম না, যেহেতু এটা আপনার কামা রয়েছে, কিন্তু এটার গিয়ার বক্সে কামা লেখা নেই, এটার গিয়ার বক্সে কামা লেখা আছে।
ওটার লেখা মা লেখা আছে।
আচ্ছা, এবার যাবো একটু রেটোতে। এবার রেটো এটা কত স্পিড রয়েছে?
এ তো সেরা মাল। এটা অ্যাকচুয়ালি দশ এইচপি কাস্টমার আরো অন্যান্য যা যে বলে, এটা কিন্তু নাইন এইচপি মাল, নাইন এইচপি রেটও।
হ্যাঁ, আচ্ছা নাইন এসপি, কিন্তু আপনি দশ এসপি বলে দেন না।
না না না, নাইন এইচপি
আচ্ছা, নাইন এসপি বলেই দিচ্ছেন। আর এই যে রয়েছে বন্ধুরা, এই ইঞ্জিনটা একেবারে ন্যাকেড ইঞ্জিন রয়েছে, উপরে ঢাকনা নেই, কিন্তু ট্যাঙ্কির সাইজটা অনেকটাই বড় রয়েছে।
একদম।
আচ্ছা, এর টায়ারের সাইজ দেখতে পাচ্ছি অনেক বড়, কত বাই কত?
পাঁচশো বারো, পাঁচশো।
পাঁচশো বারো, এটা পাঁচশো বারো টায়ার, তাই না?
হুম হুম
আচ্ছা, আপনাদেরকে যদি আমি গিয়ার বক্সটা দেখাই, এই যে রয়েছে গিয়ার বক্সটা, গিয়ার এইটার কি সামনে বাম্পার দিয়ে দিয়েছে না?
হ্যাঁ, বাম্পা গার্ড তো দিতেই হবে, হেভি গার্ড না হলে হবে? এত বড় engine heavy guard দিয়েছে একদম।
heavy heavy guard দিয়েছে। আচ্ছা, এই এনবি সাতাত্তর এর মানে কি?
ওটা কোম্পানির একটা ইয়ে মডেল নাম্বার, মডেল।
কোম্পানির একটা ব্যাচ নাম্বার। আচ্ছা, এটা কতটা গিয়ার রয়েছে?
এটা গিয়ার ফাংশন রয়েছে তিনটে, পেছনে একটা, সামনে একটা, একটা ব্যাক গিয়ার, তিনটে গিয়ার ফাংশন রয়েছে।
হুম হুম আচ্ছা, তিনটে গিয়ার রয়েছে, তিনটে গিয়ার রয়েছে।
একটা এমার্জেন্সি সুইচ দিয়ে আছে। হ্যাঁ, এমার্জেন্সি সুইচ, এরকম এমার্জেন্সি সুইচ কোনো রকম হচ্ছে কোনো গাড়িটা দাঁড় করাবে, এটা ছেড়ে দিলে গাড়িটা দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, এমার্জেন্সি সুইচ কিরকম? হ্যাঁ, আচ্ছা, এই হলো এমার্জেন্সি সুইচের কাজ।
মানে নিউ মাল নিউ আপডেট এসছে আর কি।
আচ্ছা, এটা কি তিনশো ষাট ডিগ্রি মুন্ডিটা রয়েছে? এই যে মুন্ডিটা।
হ্যাঁ, এই মন্ডিটা তিনশো ষাট ডিগ্রি ঘোরাতে পারবে।
আচ্ছা, এটা কি রিপার লাগাতে পারবো আমি এটা দিয়ে?
এই রিপারের রিপার লাগানোর জন্য এটা খুবই ভালো।
রিপার লাগানোর জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এবার আসি একটু মাইলেজে। মাইলেজ কেমন দেয় এই গাড়িতে?
এই গাড়িতে মাইলেজ এক বিঘা জমি চাষ করতে সাতশো, সাড়ে সাতশো, আটশো, সাড়ে আটশো এরকম পেট্রোল পড়বে।
হ্যাঁ,
এটা
আচ্ছা, মানে কামার থেকে রেটোতে বেশি তেল খায়, এটাই বলেছিলেন সাড়ে ছশো।
একটু তেল বেশি খাবে। হ্যাঁ,
আচ্ছা, আর এটা হলো সাড়ে সাতশো কি আটশো?
আটশো। এটা ওটা ডিজেল ইঞ্জিন আছে, এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই দুটো ডিজেল না?
হ্যাঁ,
আচ্ছা, ওই দুটো ডিজেল, এটা হলো পেট্রোল, এই জন্য একটু বেশি খাচ্ছে আর কি।
পেট্রোল।
আর ইঞ্জিনটা যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাই, এটার হলো কুলার সিস্টেমটা, আর এটার হলো আপনার সাইলেন্সারটা, আর সাইলেন্সারটা ওই সাইডে রয়েছে, আর কামাই কিন্তু সাইলেন্সারটা এই সাইডে রয়েছে।
আরেক
এটা রয়েছে আমার এই দিক দিয়ে রাইট সাইডে, এটা রয়েছে আমার এই দিকটা দিয়ে লেফট সাইডে, মেশিনের রাইট সাইডে রয়েছে এটা, আর এটা রয়েছে মেশিনের লেফট সাইডে, আপনারা একটু দেখতে পারেন। আর এটার যে গিয়ার বক্স রয়েছে, কত লিটারের গিয়ার বক্স?
গিয়ার বক্স এর আগে গিয়ার অয়েল তো দু লিটার, এটা আপডেট করে নিয়ে আসা হয়েছে, এটা দু লিটার আটশো উঠবে।
হুম হুম হুম
এটা ইঞ্জিন অয়েল এর আগে লাগতো এক লিটার, এটাতে লাগবে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, দু লিটার আটশো। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কত ব্লেডের রোটাভেটার দিচ্ছেন?
এটা চল্লিশের, চল্লিশে মানে পাঁচ ফিট লোটা এটা চাষ হয়ে যাবে।
চল্লিশ ব্লেড। আর আর এই যে কামা, এই কামায় কত ব্লেডের দিচ্ছেন?
এটাও চল্লিশ, এটাও চল্লিশ,
এটাও চল্লিশ, মানে এটাও চল্লিশ, এটাও চল্লিশ, তিনটেই দশ স্পিড।
তিনটি ডিজেল ডিজেল।
এটা পেট্রোল, এটা ডিজেল, এটাও ডিজেল। আচ্ছা, এটা
এটা হচ্ছে দশ এইচপি কামা, কামা ইঞ্জিন, কামা ইঞ্জিন।
হ্যাঁ দশ স্পিড কামা এটাও। আচ্ছা, এটার ভিতরে এটাও তো নতুন মডেল এটা, তাই না?
হ্যাঁ, ও দশের সব আপডেট বেরিয়েছে, দশ বারো নয়ের আপডেট মাল এসছে স্যার।
আচ্ছা, তার মানে কামা আপনি নিয়ে এসেছেন। আর আমি দেখাবো, এটা রইলো বন্ধুরা পিটিও শেপ, এখান থেকে আপনারা এক্সট্রা যে কারিকুলাম আছে সেইগুলো করতে পারবেন, তাই তো দাদা?
পিটিও শ্যাপ দিয়ে,
আর
পিটিও শ্যাপের যেমন আট দশটা কাজ হয়, সেটা যে যেমন পারবে করবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে এবার একটু দাম জানবো দাদা। দাম জানার আগে এইখানে দুটো ছোট ছোট মেশিন আপনি রেখেছেন, এই মেশিন দুটো কোন কোন মডেলের রয়েছে, কত এসপি রয়েছে, কোন কোম্পানির রয়েছে?
এটা সাড়ে সাত এইচপি
আর এটা রয়েছে সাড়ে সাত এসপি,
এক্স ওয়ান পাওয়ার, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এখন সমস্ত কিছু দাম কমেছে, সেটা কৃষক বন্ধুরা চাষি বন্ধুরা জানবে, একদম সবই কমেছে।
হ্যাঁ হ্যাঁ, ট্যাক্সও তো কমেছে।
আমি সেই জন্য এটা ছাব্বিশ হাজার টাকায় দিয়ে দিই। এটা কামা পেট্রোল আছে, কামা পেট্রোল পৌনে আট এইচপি, পৌনে আট।
কামা পেট্রোল কত এসপির? এটার কত দাম রেখেছেন?
এটা দাম রেখেছি, এটা আমরা এর আগে বিক্রি করছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট করে বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই বারো এসপির কামা কত টাকায় দিচ্ছেন?
বারো এইচপি আমরা এর আগে বেচছিলাম পঁচাত্তর হাজার টাকা, নিউ আপডেট এসছে, কৃষক বন্ধুর কাছে বেশি টাকা নেব না, যেটা সঠিক দাম, যেটা ন্যায্য দাম, অনলি সত্তর হাজার টাকা হোম ডেলিভারি একদম।
হ্যাঁ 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 আচ্ছা, সত্তর হাজার টাকায় হোম ডেলিভারি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায়।
হোম ডেলিভারি যে কোনো পশ্চিমবঙ্গ, অল ইন্ডিয়ায় যে কোনো জায়গায়।
আচ্ছা
আমরা বিক্রি করতাম ওই পঁচাত্তর ছিয়াত্তর আশপাশে, সেটা পাঁচ হাজার টাকা ছাড় আছে, সব কিছু তো দাম কমেছে, ওই একাত্তর হাজার টাকা করে দিই, একাত্তর।
হ্যাঁ হ্যাঁ একাত্তর হাজার টাকায় এটা বারো এসপির ডিজেল।
ডিজেল ইঞ্জিন,
আচ্ছা, বারো এসপির ডিজেল। আর ওইটা কি দশ এসপির?
ওটা দশ এইচপি।
আচ্ছা, এটা হলো দশ এসপির কামা। আচ্ছা, এটার দাম কত আছে?
দশ এইচপি বারো এইচপির মধ্যে কোনো পার্থক্য থাকে না, শুধু একটা পার্থক্য থাকে ইঞ্জিনের, এটা দাম আছে দু হাজার টাকা কম আছে, মানে আটষট্টি হাজার টাকা পাবে, আটষট্টি হাজার টাকা।
দু আটষট্টি হাজার টাকা। আচ্ছা দেখুন বন্ধুরা, আটষট্টি হাজার টাকায় আপনারা পাচ্ছেন দশ এসপির কামা। বারো এসপির থেকে দুই এসপি কম আছে, দশ এসপি, সেই জন্য দু হাজার টাকা কম আছে। এবার আসি একটু রেটোতে। রেটোর দাম কেমন রেখেছেন?
রেটও দাম রেখেছি, রেটও আমরা বিক্রি করছিলাম ষাট প্লাস,
ষাট প্লাস মানে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
আচ্ছা
এখন সবকিছু দাম কমেছে, ট্যাক্স কমেছে, সবকিছু কমেছে।
হ্যাঁ
আমরা কালী পুজোর ধামাকা কৃষক বন্ধুদেরকে দিচ্ছি শুধু অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা
হ্যাঁ অনলি পঞ্চাশ হাজারে আপনারা রেটো ইঞ্জিন পাবেন, দশ এসপির পেট্রোল।
পেট্রোল ইঞ্জিন,
আচ্ছা, চল্লিশ বেড়েছে, সাথে রোটাভেটার রয়েছে, আর ব্যাটারি তো নেই, এটা সেলফ নেই, এটা manual start রয়েছে।
self start, manual start,
এই যে দেখুন সেলফ নেই, এটা সামনে এখান থেকে ম্যানুয়াল স্টার্ট রয়েছে। এটা আপনারা পাবেন মাত্র,
অনলি পঞ্চাশ হাজার। আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া রয়েছে।
আচ্ছা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে।
আমাদের দুটো কাউন্টার আছে, একটা আছে বহরমপুর যে ভাকড়ির মোড়, ভাকড়ির যে দুর্গা মন্দির আছে তার সামনের দিকে, একদম মোড়ের, একদম মোড় একদম।
আচ্ছা, দুটো কাউন্টার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর
আর একটা আছে আমতলাতে, সেটা হচ্ছে বেলডাঙ্গা রোড, সেটা হচ্ছে রাজ সিনেমা হলের পাশে আর।
হ্যাঁ।